শাকিব খান অন্য অন্য সহকর্মীদের জন্য কতটা হেল্পফুল না উনি তো হেল্প করেন অসহযোগিতা তো করেন না যেটা প্রয়োজন হচ্ছে সেইভাবে হেল্প করছেন অসহযোগিতা করেন না ওটাই বলছি যে উনি এতদিনের অভিজ্ঞতা উনি বুঝেন যে উনি যদি হেল্প না করেন কো আর্টিস্টকে সিনটাই ভালো হবে না পুরা ফিল্মের জন্য সেটা যেটা জরুরি অনেক সেই সিনটাই ভালো হবে না যে কারণে উনি কিন্তু হেল্প করেন সবাইকে হেল্প করেন কখনো অসহযোগিতা মানে ফিল করিনি তো আমার কাছে মনে হয়েছে উনি আসলেই সহযোগিতা করেন কো আর্টিস্টকে এটা এটা উনি এতদিনের অভিজ্ঞতায় এতটুকু অবশ্যই উনি বুঝেন যে আসলে সবাইকে নিয়েই ওনাকে কাজ কাজটা সুন্দর করে বের করে নিতে হবে এই সেই টেকনিকটা উনি জানেন ব্যক্তিগত ব্যক্তি কাউকে নিয়ে কথা বলতে গেলে তার সঙ্গে ব্যক্তিগতভাবে তো মেশার একটা সুযোগ থাকতে হয় তো ওই সুযোগটা হয়নি বা ওই সুযোগের সুযোগ নেওয়ারও আমরা চেষ্টা করিনি বিশেষ করে আমি চেষ্টা করিনি কখনো করি না কারণ আমাদের হচ্ছে যে সেটেই কাজ যা কথা হয়েছে প্রিয়তামতেও পরিচয় হয়েছে সেটে সাকিব খানের সাথে এবং কাজ হয়েছে তখনই যতটুকু কথা বলার প্রয়োজন হয়েছে দরদেও তাই এবং ওনাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয় এবং এই মানুষটাকে নিয়ে যেটা করেছেন সে দায়ভারও তাকে নিতে হয় যেটা করেননি সে দায়ভারও তাকে নিতে হয় কোন কালে কার সঙ্গে কি সম্পর্ক ছিল এখন নেই তারাও যদি কোনো মানে মন্দ কাজের সাথে জড়িয়ে যান সে দায় কেমন যেন সাকিব খানের উপরে এসে পড়ে মাঝে মাঝে এগুলোকে আসলে অন্যায় মনে হয় এবং মনে হয় যে একটা মানুষের উপরে দোষে মানুষ জীবনে অনেক দোষ করে এবং তার প্রায়শ্চিত্ত হয়তোবা বা হয়ে যায় তারপরও যদি সেই দোষের শেষ না হয় সেই পানিশমেন্টের শেষ না হয় সেটা একটু দুঃখজনক তো এই জন্যে আমরা যখন দরদে শ্যুট করেছি বানারসে আমরা তো ছিলাম ওখানে অনেকদিন তো উনি ওনার সুযোগ হয়েছে কাছে ধারে যে যে আমরা আড্ডা দিব বা কথা বলবো বা সিন নিয়ে কথা বলবো সেইটাও আসলে করিনি নিজেরাই দূরত্বে থেকেছি ওনাকেও আর কোনো কন্ট্রোভার্সির মধ্যে ফেলতে চাইনি আর আমি তো এমনি ক্লিন ইমেজে থাকতে পছন্দ করি এজন্য আমিও আর চাইনি যে একটা দেখা গেল যে ভালো করে একটু কথা বলতে গেছে যে ভাইয়া এই সিনটা কীভাবে করা যায় না একবার রিহার্সাল করি এইটাই কত কি যে হয়ে যাবে তো সেই জন্য আসলে ওই চেষ্টাটা করিনি ওনাকেও রেহাই দেওয়ার চেষ্টা করেছি নিজেও রেহাই পেতে চেয়েছি